হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এসেছি ফুলবাড়ি, আর আপনাদের দেখাবো আজকে ফুলবাড়ি ব্রিজের কাম, মানে কতটুকু কি হইলো আমাদের এই ফুলবাড়ির সাইডে, তো সেটা আপনাদের দেখাবো। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন এই ব্রিজের যেটা কাজ করতেছে সেই কাজগুলা কিন্তু এই ক্রেন গাড়ি, বড় বড় ক্রেন গাড়ি দিয়ে ওই ব্রিজের উপরে যেটা সেগমেন্ট থাকে এই সেগমেন্টগুলা কিন্তু ওই ক্রেন গাড়িতে উঠায়, উঠায় উপরে আবার টেলার থাকে, ওই টেলার ফিট করছে, সেই টেলার দিয়ে কিন্তু ওই এইগুলা মানে ধরে ধরে মানে ফিটিং করে। তো দেখেন আমাদের এই ফুলবাড়ি ব্রিজটা কিন্তু, ফুলবাড়ি টু ধুবড়ি ব্রিজটা কিন্তু আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় ব্রিজ। আর এই ব্রিজটার মানে দৈর্ঘ্য হলো 19 কিলোমিটার।
দেখ কিরকম করে কাজ করতেছে এমনি গেহেন। দেখেন নদীর মধ্যে মানে ব্রিজের খুঁড়াগুলা মানে গাড়তাইছে মেশিন দিয়ে। আর ওই যে বড় বড় ক্রেন গাড়ি দেয় এই ব্রিজের কি কয় এটা উপরের সেগমেন্ট কয় নাকি, সেটা কিন্তু ফিট করে দিয়েছে। দেখেন একদম নদীর মধ্যে কিন্তু পরে কমপ্লিট হয়ে গেল। নদীর ওই সাইডে দেখেন পুরা মানে কাজ চলতেছে ব্রিজের। আর ওই উপরে যেটা মানে সেগমেন্ট যেটা থাকে, যেটা মানে ব্রিজের একবার উপরেরই, সেটা কিন্তু নদীর মধ্যে থেকে বহাইতেছে। ওই যে দেখতেছেন আপনারা বড় বড় ক্রেন গাড়িতে উঠে উঠে জাহাজে, এই যে জাহাজটা খাড়া রয়েছে, এই জাহাজে করে করে এই সেগমেন্ট করা গাড়ি দিয়ে নিয়ে মানে এখান থেকে ডাইরেক্ট ওই মানে খোড়ার উপরে উপরে যে বহাইতেছে দেখতে পাচ্ছেন। আর নদীতে কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে হারলো, ব্রিজের খোড়া গাড়ার কিন্তু কমপ্লিট হয়ে হারলো। দেন কতগুলা মানে খোড়া এদিকে। আর এদিক দিয়ে কিন্তু এটা কিন্তু ধুবড়ি বেলা সাইড, আর এইদিকে কিন্তু ফুলবাড়ি সাইড। তো আমরা আপনাদের দেখাবো এখন বর্তমান ফুলবাড়ির সাইডের এই পেলে যাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমরা কিন্তু ফাইনালি মেলা দিলাম ফুলবাড়ি পেলে। আর ফুলবাড়ির ওই সাইডে কিন্তু বহুত মানে খোঁড়ার কাম করতেছে। আর যে জায়গায় এই ব্রিজের উপরে যে সিমেন্ট খোঁড়া যে বানায়, তো কোন জায়গায় বানায় সেই জায়গাটা আমি আপনাদের দেখাবো। তা আমি কিন্তু কাতাইছি, দেখেন আমার পিছনে যে মানে এনটা কিন্তু খুঁড়ি কাটাইছে। আর এই যে দেখেন কাজ চলতেছে ওই জন্য, আর আমরা কিন্তু কাটাইছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমার পেজটা ফলো করে দেবেন আর শেয়ার করে দেবেন ভিডিওগুলা। তো গাইজ দেখেন এই যে এই জায়গায় দেখেন ওই সেগমেন্টগুলো হাজার হাজার সেগমেন্ট কিন্তু এই জায়গায় এনে মানে স্টক করে রাখছে। আর এই জায়গা থেকে কিন্তু ওই সেগমেন্টগুলো নিয়ে ওই ব্রিজের উপরে নিয়ে ফিট করতেছে। এই দেখেন এইদিকে রাস্তার যে এই সাইডে কিন্তু বহুত, দুই সাইডে বহুতই করছে। আর এই যে এখানে এটা ট্রেনের লাইনের মতো মানে ই কি কয় ক্রেন গাড়ি আছে এনে, সেই ক্রেন দিয়ে ওই যে উঁচা উঁচা ক্রেন, এই ক্রেন দিয়ে কিন্তু এই বস্তুগুলো উঠে উঠে গাড়ির উপরে উঠে নিয়ে নেয়, এই ব্রিজের উপরে উঠায়। তো দেখেন আর ওই সামনে ওই জায়গায় কিন্তু এই বস্তুগুলা মানে স্টক করে রাখছে বহুত হাজার হাজার।
এই দেখেন, এগুলা মানে ছোট, কিছু কিছু ছোট আছে, কিছু কিছু বড় আছে। তো দেখেন এই জায়গায় কিন্তু এই সেগমেন্টগুলা মানে স্টক করে রাখছে। দেখেন এই যে এই জায়গায় দেখেন, এই যে এটা হলো বড়, আর এই যে এই সাইডটা এটা হলো অল্প ছোট। মানে কত কত মানে যেটা নিচা জায়গা আছে সেই জায়গায় মানে ছোটটা দেয়, মানে নদীর সাইডে ওটা বড়টা দেয়। দেখেন হাজার হাজার এই জায়গায় দেখেন, এখান থেকে নিয়ে নিয়ে সেই ব্রিজের ওনে ফিট করতেছে।
তো এই গাড়ি দিয়ে কিন্তু এই সেগমেন্টগুলো নিয়ে যাওয়া হয়। গাইজ দেখেন এই জায়গাটা কিন্তু হইলো ফুলবাড়ির একদম যেটা মানে কাজ, যে জায়গায় যায় ফুলবাড়ি ব্রিজটা মানে ঠেকবো সেই জায়গার এই দিক থেকে দেখেন কিন্তু ব্রিজটা কিন্তু মানে সেগমেন্টগুলো বহান কিন্তু মানে পুরাই কমপ্লিট হয়ে গেছে গা, মানে অলরেডি বহান ক্লিয়ার হয়ে গেছে গা। খালি ভিতরে এখন ঢালাইয়ের কাজটা হলো বাকি আছে, সাইড দিয়ে ঢালাই আর ভিতরে কিবা ঢালাইয়ের কাজ অল্প অল্প বাকি আছে। তো আর আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন, আমার পেজটা ফলো করে দিবেন। আমি এই তোমাকে আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।